নমস্কার। আজ এক বিশেষ দিনে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার সকল সাবস্ক্রাইবাররা আশা করি এই প্রচণ্ড দাবদাহে অত্যন্ত কষ্ট পাচ্ছেন, তাই ঈশ্বরের কাছে কামনা করি তাড়াতাড়ি এই ভয়ঙ্কর রৌদ্রের হাত থেকে আমাদের সকল ভারতবাসী, সকল পৃথিবীবাসীকে রক্ষা করুক। আজ এক বিশেষ দিন, আজ উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। বৃহত্তর অর্থাৎ ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তর গণতান্ত্রিক দেশে আজ সাধারণ নির্বাচন শুরু হচ্ছে, চলবে পয়লা জুন পর্যন্ত। প্রায় চুয়াল্লিশ দিনের ব্যবধানে ফল বেরোবে চৌঠা জুন। এই বিশাল নির্বাচন মানে পাঁচশো তেতাল্লিশ জন মোট সাংসদ এই নির্বাচনে অংশগ্রহণ করবে। এত বড় বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্রে যে ভোট পর্ব চলবে তা সত্যি বলা বাহুল্য। তাই সকল ভারতবাসীর কাছে আমি গুরুকুল স্যারের তরফ থেকে নিবেদন করি, সুস্থ শান্তিপূর্ণভাবে সকলে ভোট দিন, শান্তি বজায় রাখুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই নির্বাচনের ফল ঘোষণা হবে চৌঠা জুন দু হাজার চব্বিশে। যে দলই ক্ষমতায় আসুক না কেন, প্রথমেই বলবো সকলে শান্তিপূর্ণভাবে দেশ ও মানুষকে সুস্থ শান্তি রাখুন। আজ আমাদের দেশে অনেক শান্তি, আবার অনেক দুঃখ আছে প্রত্যেকটা ভারতবাসীর মনে। চারিদিকে বেকার, কলকারখানা বন্ধ, শিক্ষিত মানুষেরা পথে ঘুরে বেড়াচ্ছে, কাজ নেই। তাই এই দিকে সকল ভারতবাসীর প্রতি দৃষ্টি রাখুক প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সুস্থ শান্তিপূর্ণভাবে, কোনো ধর্মীয় দলাদলি নয়, সকলে ভালো থাকুন ভ্রাতৃত্ব মৈত্রী বোধের মধ্যে দিয়ে। তাই আবার বলছি, শান্তিপূর্ণভাবে সুস্থভাবে যেন নির্বাচন করুন। প্রথমেই তাই এই বলে আমি আপনাদের কাছে একটা ছোট্ট আমার লেখা কবিতা আমি পাঠ করে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক শেয়ার একটা করবেন আর আমার সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। তাই আমি এখানে শুরু করছি আজকের কবিতা। আমি এই কবিতাটা পূর্বের যে সমস্ত ইলেকশন হয়ে গেছে তার পরিপ্রেক্ষিতে লেখা, বর্তমান যেন এই অবস্থা না হয় তাই জন্যেই আমি একবার পুনরাবৃত্তি করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা কবিতাটি শুনবেন এবং সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।
দেশের নেতারা বক্তৃতা দেন, দেশোন্নতি করব, নির্বাচনে জয়ী হলে তবেই আমি লড়ব। নরম গরম মিষ্টি কথায় সব মানুষে ভোলান, নির্বাচনে জয়ী হলে রাজা বনে যান। কেউ শোনে না কারোর কথা, গোছায় নিজের আখের, নিজের কথা ভাবে শুধু, ভোলে কথা পরে। মিল বন্ধ, কৃষি সংকট, সংকটে শ্রমিক কৃষকগণ, কারুর চোখে পড়ছে না সব জনগণের এই মহা সংকট। গণতন্ত্র একেই বলে, সাধারণের অধিকার, ভোটের নামে ব্যালট চুরি, বুথ দখলের অঙ্গীকার। এখনো হও সাবধান সব নেতা নেত্রীগণ, বলছি মোরা জনগণ, নইলে হবে ভরা ডুবি, দেখবে তখন তোমরা সব। নমস্কার, এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব একটা করবেনই, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।